জাগ্রত যশোরেশ্বরী কালীবাড়ির অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এই মন্দিরটির অবস্থান বারাসাত ব্যারাকপুর রোডের ধারে। উনিশশো উনপঞ্চাশ সালে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল এক অলৌকিক ঘটনার মধ্য দিয়ে। ঘটনার কথা জানা গেল বর্তমান মন্দিরের সেবিকা এবং পূজারিণী শ্রীমতী দুর্গা চ্যাটার্জির কাছ থেকে। দুর্গা চ্যাটার্জি হলেন মন্দিরের প্রতিষ্ঠাতা কালিদাসী ভৈরবের নাতনি। মাতৃসাধিকা ভৈরবী যশোর থেকে এদেশে আসার সময় বনগাঁ পেট্রাপোল সীমান্তে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি নিয়ে যেতে বাধা পান। বাধ্য হয়ে মায়ের মূর্তি সেখানে রেখে কাঁদতে কাঁদতে চলে যান। কিছুক্ষণ পর এক ব্যক্তি সেখানে এসে পথের ধারে কালী মূর্তি দেখতে পেলেন। ভদ্রলোক একটি রিক্সা করে ডাক্তার বিধানচন্দ্র রায়ের বিশেষ বন্ধু ক্যাপ্টেন চ্যাটার্জির বাড়িতে রেখে দিতে যান। কিন্তু আশ্চর্যের বিষয়, মূর্তিটি রেখে রিক্সাওয়ালাকে ভাড়া দিতে গেলে তাকে আর দেখতে পাওয়া যায় না। এ কথা শুনে ভৈরবী মা নিশ্চিন্ত হয়ে পুনরায় ফিরে গেলেন যশোরে তার সত্যকালী আশ্রমে। এই ঘটনার কিছুদিন পরে স্বপ্নাদিষ্ট হলেন। মা তাকে বলছেন, আমার যে চোখের দৃষ্টি ক্রমশ হালকা হয়ে আসছে। স্বপ্নাদিষ্ট হয়ে তিনি বুঝতে পারলেন মা নিশ্চয়ই খুব অসুবিধার মধ্যে রয়েছে। তাই আকুল হয়ে সঙ্গে সঙ্গে ফিরে এলেন ক্যাপ্টেন চ্যাটার্জির বাড়িতে। সেখানে গিয়ে দেখেন মা কালীর পাশেই রয়েছে একটি রান্নাঘর। সেখান থেকে ধোঁয়া বের হয়ে মাকে ঢেকে রাখে। তখন ভৈরবী মা বিগ্রহকে কোলে নিয়ে বর্তমান বারাসাত ব্যারাকপুরে একটি টিনের চালাঘর করে প্রতিষ্ঠা করেন। তারপর ভৈরবী মায়ের এক শিষ্য তারক সাহা মন্দির নির্মাণ করে দেন। মায়ের উচ্চতা চার বছরের মেয়ের সমান। যশোরেশ্বরী কালী সম্বন্ধে অনেক অলৌকিক ঘটনা জানা যায়। স্বপ্নাদিষ্ট অনুযায়ী মায়ের পুজো করার অধিকারী একমাত্র মহিলারাই। দক্ষিণাকালী মন্ত্রে নিত্য পুজো করা হয় মায়ের। মন্দিরে দীপান্বিতা কালী পুজো ও বাসন্তী পুজো অনুষ্ঠিত খুবই নিষ্ঠার সঙ্গে অনুষ্ঠিত করা হয়। মন্দিরে আড়ম্বর নেই, কিন্তু রয়েছে অপার শান্তি। ভক্তরা একটু শান্তির আশায় তাই উপস্থিত হন মায়ের এই মন্দিরে। একটানা ছিয়াত্তর বছরেরও বেশি সময় ধরে শুধুমাত্র সাধিকাদের দ্বারাই নিত্য সেবা গ্রহণ করছেন যশোরেশ্বরী কালী। উত্তর চব্বিশ পরগনার জেলা সদর বারাসাতের কলোনি মোড় থেকে বারাসাত ব্যারাকপুর রোড ধরে ব্যারাকপুরের দিকে কয়েক পা এগিয়ে গেলেই ডান দিকে পড়বে যশোরেশ্বরী মা কালীর মন্দির। লোকশ্রুতি অনুসারে উত্তর চব্বিশ পরগনা জেলার যতগুলি জাগ্রত কালী মন্দির আছে তার মধ্যে অন্যতম প্রধান বারাসাতের এই যশোরেশ্বরী মা কালীর মন্দির।
দেশ স্বাধীন হওয়ার অনেক আগে বকচরে ভৈরব সাধিকার হাত ধরে তন্ত্রমতে যশোরেশ্বরী কালী প্রতিষ্ঠিত হলেও বর্তমানে বারাসাতে এই দেবী পূজিত হন বৈষ্ণব মতে। বেনারসে কোনো এক মূর্তি নির্মাতা কোষ্ঠীপাথর দিয়ে এই প্রতিমা নির্মাণ করেন। পরে স্বপ্নাদিষ্ট হয়ে তিনি সম্পূর্ণ বিনামূল্যে বকচর নিবাসী তন্ত্রসাধিকা কালিদাসী ভৈরবীর হাতে এই মূর্তিটি তুলে দেন। উনিশশো ছেচল্লিশ সালে অবিভক্ত ভারতের নোয়াখালীতে যখন দাঙ্গা সূত্রপাত হয়, সেই সময় বকচর থেকে বেনাপোল পেট্রাপোলের পথ ধরে কালিদাসী ভৈরবী এই মাতৃমূর্তিকে বারাসাতে নিয়ে আসেন। সেই থেকেই গত ছিয়াত্তর বছরেরও বেশি সময় ধরে নিত্য পূজাপাঠ থেকে শুরু করে বিশেষ তিথির পুজো, হোম সহ যাবতীয় কাজ করেন মন্দিরের সাধিকাগণ। মৃন্ময়ী মায়ের আরাধনাই নয়, চিন্ময়ী মায়ের সান্নিধ্য পাওয়ার জন্য এই মন্দিরের সাধিকাগণ বাসন্তী পুজোর সময় মন্দির প্রাঙ্গণ থেকে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া স্থানীয় নরনারীদের হাতে বস্ত্র তুলে দেন বলে জানিয়েছেন স্থানীয় অধিবাসীবৃন্দ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।